নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে নাগচাপা গাছের ডাল কেটে বা কাটিং থেকে নতুন চারা তৈরি করার পদ্ধতি আপনাদের দেখাবো। যে পদ্ধতি ফলো করে অতি সহজেই নাগচাপা গাছের কাটিং থেকে বা ডাল কেটে নতুন চারা তৈরি করতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদম প্রথমে নাগচাপা গাছের ডাল আমাদের জোগাড় করতে হবে। যেমন আমি এখানে নাগচাপা গাছের দুখানা ডাল জোগাড় করেছি। এবার এই ডালগুলোকে সরাসরি মাটিতে বসিয়ে দিলে এখান থেকে গাছ হওয়া একটু কঠিন ব্যাপার আছে। এই ডালগুলোকে আমাদের ঠিকঠাক শেপ সাইজে কেটে বসাতে হবে, তাহলে অবশ্যই নাগচাপা গাছের কাটিং থেকে চারা তৈরি করতে পারবো। এর জন্যে আমাদের ঠিকঠাক ডাল নির্বাচন করতে হবে। একদম মোটা বা একদম সরু ডাল নির্বাচন করলে চলবে না। পেন্সিল বা পেন্সিলের থেকে একটু মোটা যে ডালগুলো হয় ওই টাইপের ডাল আমাদের নির্বাচন করতে হবে। যেমন এই ডালগুলো পেন্সিলের মতো বা পেন্সিলের থেকে একটু মোটা, তো এই টাইপের যে ডালগুলো আছে এই টাইপের ডাল আমরা নির্বাচন করব নতুন গাছ তৈরি করার জন্যে। আমি দুখানা গাছ তৈরি করব, তো আমি এখান থেকে দুখানা ডাল কেটে নেব। আপনারা যতগুলো গাছ তৈরি করতে চান সেই অনুযায়ী ততগুলো ডাল নির্বাচন করবেন। তো এখানে আমি দুখানা ডাল নির্বাচন করেছি। এবার এই ডালগুলোকে বসানোর জন্যে রেডি করে নেব। তো এখানে এই ডালগুলোকে বসানোর জন্যে রেডি করে নিয়েছি। একদম নিচেকার অংশটাকে আমি একটু ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল বা একটু ক্যারাচে করে কেটে দিয়েছি। এই কাজটা অবশ্যই করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমরা খুব বেশি পাতা রাখবো না, ম্যাক্সিমাম পাঁচ বা ছটা অবধি পাতা আমরা রাখতে পারি। তো ওপর দিকে যত পাতা ছিল পাঁচ থেকে ছটা পাতা রেখে বাকি সব পাতাগুলোকে কেটে ফেলে দিতে হবে। তো এইভাবে নাকচাপার ডালগুলোকে বসানোর জন্যে রেডি করে নিতে হবে। এরপর চলে আসবো কোন মিডিয়াতে এই ডালগুলোকে বসানো হবে। তো এখানে আমি বালি বা স্যান্ড মিডিয়া ইউজ করছি। আপনারা চাইলে কোকোপিট বা মাটিতে বসাতে পারেন, তবে মাটির তুলনায় কোকোপিট বা বালিতে বসালে বেটার রেজাল্ট পাওয়া যায়। তো এখানে আমি কনস্ট্রাকশান স্যান্ড বা হলুদ বালি, যেটা বাড়ি তৈরি করতে ইউজ করা হয়, সেই বালি ইউজ করছি। তাছাড়া এই ডালগুলো থেকে শিকড় বের করতে এই রুটিং পাউডার আমাদের লাগবে। এই রুটিং পাউডার অতি সহজেই যে কোনো নার্সারি বা ফার্টিলাইজারের দোকানে পাওয়া যায়। এরপর এই ডালগুলোর নিচেকার অংশে আমরা রুটিং পাউডার লাগিয়ে দেব। তারপর এই বালির মধ্যে এই ডালগুলোকে আমরা বসিয়ে দেব। এই ডালগুলোকে বালির মধ্যে ঠিকঠাকভাবে বসাতে হবে যাতে এই ডালগুলো বালি থেকে বেরিয়ে না আসে। তো এইভাবে এই দুখানা ডালের নিচে আমি কাটিং এড বা রুটিং পাউডার লাগিয়ে বালির মধ্যে ভালো করে বসিয়ে দেব।
তো এইভাবে দুখানা ডালকে বালির মধ্যে আমরা বসিয়ে নিলাম। এরপর আমরা ভালো করে জল দিয়ে দেব। অবশ্যই আমরা যেখানে বসাবো, যেমন আমি এখানে জল খাওয়ার গ্লাসে বসিয়েছি, ও নিচে একটা ড্রেনেজ হোল থাকতে হবে, যাতে আমরা যখন জল দেব এক্সেস জলটা এই গ্লাসের নিচের ড্রেনেজ হোল দিয়ে ইজিলি বেরিয়ে যাবে। তো এইভাবে আমরা যেখানেই বসাবো তার নিচে একটা ভালো ড্রেনেজ হোল থাকতে হবে, যেখান দিয়ে এক্সেস জলটা বেরিয়ে যাবে। এরপর এই কাটিংগুলোকে একদম শেড বা ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। এরম জায়গায় আমরা এই কাটিংগুলোকে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন অবধি রেখে দেব এবং দরকার অনুসারে জল দিয়ে যাব। অনেকে যে কোনো ডাল বসানোর চার পাঁচ দিন অন্তর অন্তর একবার করে তুলে দেখে যে শিকড় বের হচ্ছে কিনা, তো সেটা করলে কিন্তু কোনো ডালই বাঁচবে না। নাগচাপা গাছের কাটিংগুলোকে বালিতে বসানোর তিরিশ দিন পর দেখুন যে পাতাগুলো ছিল এই পাতাগুলো ঝরে গেছে এবং চারপাশ থেকে নতুন পাতা বা ডাল বের হতে শুরু করেছে। একই সাথে এই ডালগুলো থেকে ভালো রকম শিকড় বের হয়েছে। তো এরপর এই ডালগুলোকে এই বালি থেকে বের করে আমাদের মাটিতে বসাতে হবে। এর জন্যে খুবই সাবধানে আমরা এই ডালগুলোকে এই বালি থেকে বের করে নেব। এটা আমাদের খুবই সাবধানে করতে হবে যাতে এই ডালগুলোর কোনো শিকড় ছিঁড়ে না যায়। একদম সাবধানে এই ডালগুলোকে আমরা এই বালি থেকে বের করে নেব। এরপর জলে ভালো করে ধুয়ে নেব যাতে কোনো বালি লেগে না থাকে। তো এইভাবে দেখুন কত ভালো শিকড় বের হয়েছে। একইভাবে আর একটা যে ডাল বসিয়েছিলাম সেই ডালটাকেও আমরা বালি থেকে খুবই সাবধানে বের করে নেব এবং তারপর জলে ধুয়ে নেব যাতে কোনো বালি লেগে না থাকে। তো এই দুখানা কাটিংয়ে দেখুন কত ভালো শিকড় বের হয়েছে। এই ডালগুলোকে তিরিশ দিন আগে আমি বালিতে বসিয়েছিলাম। তিরিশ দিনের মধ্যে এই দুখানা ডাল থেকে যেমন ভালো শিকড় বের হয়েছে, একই সাথে নতুন পাতা বের হতে শুরু করেছে। এরপর এই চারাগুলোকে মাটিতে বসিয়ে একটু বড় করে তারপর ফাইনাল প্রতিস্থাপন করা যেতে পারে। এর জন্যে আমি নর্মাল গার্ডেন সয়েল নিয়েছি। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি পাবেন শুধু সেই মাটি ইউজ করবেন। এই মাটির সাথে কোনো কিছু মেশানো হয়নি, নর্মাল গার্ডেন সয়েল নিয়েছি। এবং এই ডালগুলোকে আমি এরম তিন ইঞ্চি বা চার ইঞ্চির একদম ছোট টবে বসাবো। তো এখানে আমি তিন ইঞ্চির দুখানা টব নিয়েছি। এই টবের নিচে যে ড্রেনেজ হোলগুলো ছিল সেইগুলোকে ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি।
এরপর এই টবের মধ্যে মাটি ভর্তি করব। টবের অর্ধেকটা মাটি ভর্তি করার পর এই চারাগুলোকে আমরা এই মাটির মধ্যে বসিয়ে দেব। তো এইভাবে এই দুখানা চারাকে আমরা এই তিন ইঞ্চির টবে মাটির মধ্যে খুবই সাবধানে বসিয়ে দেব। তো এইভাবে এই দুখানা চারাকে আমরা মাটির মধ্যে বসিয়ে নিলাম। এরপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। যখনই আমরা নতুন কোনো গাছ বসাবো তারপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেব। এর সাথেই নাগচাপা গাছের প্রতিস্থাপন করা কমপ্লিট হলো। এই চারাগুলোকে মাটিতে বসানোর পর আগামী এক সপ্তাহ একদম শেড বা ছায়াযুক্ত জায়গায় রেখে দেব, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে এবং দরকার অনুসারে জল দিয়ে যাব। এক সপ্তাহ হয়ে গেলে এই চারাগুলোকে আমরা একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দিতে পারি। এই চারাগুলোকে এই তিন ইঞ্চির টবে আমরা দেড় থেকে দু মাস রাখবো, যেখানে এই চারাগুলো আরেকটু বড় হয়ে যাবে। তারপর আমরা আট ইঞ্চি, দশ ইঞ্চি নয়তো বারো ইঞ্চির টবে ফাইনাল প্রতিস্থাপন করে দিতে পারি। তো এই ছিল নাগচাপা গাছের কাটিং থেকে বা ডাল কেটে নতুন চারা তৈরি করার সঠিক পদ্ধতি। আশা করব এই ভিডিওটা আপনাদের খুবই কাজের হবে এবং এই ভিডিও দেখে নাগচাপা গাছের কাটিং থেকে নতুন চারা অতি সহজেই তৈরি করতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।